আমি রূপা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। এখন আমি বানাচ্ছি ঘুগনি আর হাতে পেটানো পরোটা। তোমরা দেখো কিভাবে আমরা বানাই। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এখানে কাটা আছে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, আলু, ধনে পাতা। আর প্রেসারে মটর মানে ঘুগনির মটর সেদ্ধ করা আছে। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিই। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আলু। চট জলদি রান্না। আজকে আমাদের এটাই মেনু, ঘুগনি আর হাতে পেটানো পরোটা। হাতে পেটানো পরোটা আমি করতে পারি না, হাত খুব জ্বালা করে। ওটা করবে বাবু, মানে ছেলে। তোমরা দেখতে। আলুটা লাল লাল হয়ে ভাজা করা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এটা দিয়ে একটু ভেজে নেব। আদা রসুন দিয়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, দিলাম সামান্য জিরের গুঁড়ো। নিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। মটরটা সেদ্ধ আছে, মটরটা এবার দিয়ে দেবো। দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আগে থেকে ময়দাটা মেখে রেখেছিলাম লবণ, চিনি আর সাদা তেল দিয়ে। এখন ছেলে লেচি কাটছে। তো এইভাবে গোল করে প্রথমে বেলে নিতে হবে পরোটাটাকে। তারপরে একটা চাকু কিংবা চামচ হলে হবে, পিছনটা দিয়ে কেটে নিয়ে এরকম ফোল্ড করে ঘুরিয়ে এইভাবে নিতে হবে। এইভাবে নিয়ে ঘুরিয়ে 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 এইভাবে করে নিতে হবে। সবগুলো এইভাবে করে নিয়ে চলে এসেছি। ঘুগনিটা প্রায় হয়ে গেছে। ধনে পাতা, গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখো পরোটাগুলো সব এইভাবে করে নিয়ে তারপর আবার এরকম গোলভাবে বেলে নিতে হবে।
এ পুরো এরকমভাবে সবগুলো করে নিতে হবে। নিয়ে এরকম বেলে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজতে হবে ভালো করে। তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তাওয়ায় গরম হয়ে গেছে, তেলটাকে ভালো করে সব জায়গায় দিয়ে নেব। পরোটাকে দিয়ে দিল। আমি পারি না এরকম করতে, মানে ওই পেটাতে পারি না, হাত খুব জ্বালা করে। ছেলেই পেটাবে, দেখো তোমরা কেমন করে করে। এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, মানে মুচমুচে করে ভেজে নিতে হবে, নাহলে পেটালে পরোটাটা ভাঙবে না। এইভাবে লাল লাল করে নিয়ে এপার এপার ওপার করে ভালো করে চেপে চেপে লাল লাল করে নিতে হবে। নেওয়ার পরে তারপরে পেটাতে হবে। পেটালেই তারপরে একদম পুরো যেমন দোকানে পাওয়া যায় ওরকম হয়ে যাবে, নরম একদম সফট। তো ওই পরোটা ভাজা হয়ে গেছে, এবার এই দেখো পেটাচ্ছে। গরম খুব তো হাত দিতেই পারছে না, তাও এই পরোটাও খাবে। দেখেছো কেমন নরম। তো এইভাবে সব পরোটাগুলো বেলে, যেভাবে ভাজলাম এরকমভাবে সব পরোটাগুলো বেলে, সবগুলো এইভাবে বেলে একেবারে এরকমভাবে পিটিয়ে নিতে হবে। পরোটা পেটানো। সব ভাজা হয়ে গেছে, তো চলে এসেছি। এখন রাত 10:30 বাজে। এখন ছেলেকে খেতে দেবো, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। আর এই যে ঘুগনি আর পরোটা, পরোটাটাকে ছিঁড়ে ছিঁড়ে দেখেছো কেমন নরম হয়েছে। খুব ভালো লাগে আমার এই পরোটাগুলো খেতে, এত নরম। তো এই ছেলেকে পরোটা দিচ্ছি, ছেলেকে আর তোমাদের দাদাভাইকে। তা এই ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমাদের যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো খেয়ে নেওয়া যাক। আমার সকল বন্ধুদের বলছি তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তা গুড নাইট সবাইকে। আজ এই পর্যন্ত থাক, সবাইকে টাটা, বাই।